আমাদের সামনে একজন বোন আছে, তো এই বোনটির কথাগুলো আজ আমরা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হয়েছে সুলতানা, থাকি শরীয়তপুর।
আচ্ছা, তো এই যে শরীয়তপুরের থেকে এখানে কিভাবে আসেন?
এখানে এখানে থাকি, ঘর ভাড়া থাকি।
ঘর ভাড়া থাকেন?
জি।
আচ্ছা, তো এই যে ঘর ভাড়া নিয়ে থাকেন, আপনার মা বাবা ফ্যামিলি কয়জন মেম্বার আপনারা?
নিজের মা নাই, নিজের মা মারা গেছে।
নিজের মা মারা গেছে?
জি।
আচ্ছা, মানে আপনি কি সৎ মায়ের কাছে আছেন নাকি?
জি, আমার সৎ মার কাছেই আছি।
আচ্ছা, তো আসলে এই যে সৎ মায়ের কাছে কেমন আছেন?
জি, কেমন থাকে সৎ মার কাছে জানেনই তো, সৎ মা অনেক জ্বালা দেয়, কষ্ট দেয়।
অনেক জ্বালা দেয়, কষ্ট দেয়।
জি।
আসলে এই যে সৎ মা যে কষ্ট দেয়, জ্বালা দেয়, কি ধরনের কষ্টগুলো দেয়, কি ধরনের জ্বালাগুলো দেয়, সেই কথাগুলো বলেন।
এই যে দেয় ভাত, যে এই যে ভাত দেয় না খাইতে, অনেক কষ্ট দেয়, জ্বালা দেয়, তার জন্য অনেক মনে কষ্ট থাকে।
আচ্ছা
বাবে অন্য বাড়ি কাজ করি, দুই একটা টাকা পাইলে খাই, কি করবো।
আচ্ছা, অন্য বাড়িতে কাজ,
তাও নিয়ে যায় আমার সৎ মা, খাইলে নিয়ে যায়, তা আমার ভাত দেয় না খাইতে ঠিক মতন।
ভাত দেয় না খাইতে ঠিক মতো।
জি না।
আচ্ছা, তো এই যে ঠিক মতো ভাত দেয় না খাইতে, তাহলে কিভাবে জীবন জীবিকা চালান সেই কথাগুলো বলেন।
চাই জীবনে সাথী একটা ভালো দিকে চাই।
জীবন সাথী চান?
জি।
আপনার বয়স হলো মাত্র 18, তো জীবন সাথী কেমন বয়সে চাচ্ছেন?
জি। চাইতেছি যেমন আমার কষ্ট যে বুঝতে পারবে, যে আমার দায়িত্ব রাখতে পারবে, খাওয়াইতে পারবে, সেই তো আমার।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
জি, আমার সাথে ফোনের মাধ্যমে কথা কইবেন।
ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার তো মুখে কইতে পারবো না, আমার ফোন আছে।
আচ্ছা, তাহলে কি আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব?
হ্যাঁ, দিয়ে দেন।
দর্শক, আপনারা যারা ওনাকে দেখছেন, ওনার ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। আপনার নাম কি?
আমার নাম সুলতানা।
সুলতান।
জি।